আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো ভীষণ মজার একটা ভাজি, গাজর আলু দিয়ে কালিয়া ভাজি। খুবই অল্প সময়ের মধ্যে এই ভাজিটা করা যাবে। ভাজিটা করার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম পানি। পানিটা যখন গরম হয়ে যাবে এখন আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। এখানে আমি গাজর, আলু, মূলা আর কালি কেটে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। সবজিটা সেদ্ধ হওয়ার ফাঁকে আমি ঢাকনাটা উঠিয়ে একটু সবজিটা নেড়ে দিচ্ছি। এরপরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে সবজিটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। সবজিটা আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়ে গরম পানিটা ছেঁকে নেব। এরপর আমি ভাজিটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। রসুনটা আমি লালচা কালার করে ভেজে নিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ছোট চিংড়ি মাছের গুঁড়া। দিয়ে আমি রসুনের সাথে মিশিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচামরিচ আর পরিমাণ লবণ। এখন আমি কাঁচামরিচটা চিংড়ি মাছের সাথে ভেজে নিচ্ছি। কাঁচামরিচটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সবজিটা। দিয়ে আমি এখন চিংড়ি মাছের সাথে সবজিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি পেঁয়াজটা দেইনি, যেহেতু আমি আজকে কালিয়া ভাজি করব সেজন্য কিন্তু আমি পেঁয়াজ ব্যবহার করিনি। আর যারা সবজি খেতে পছন্দ করেন তাদের কাছে আমার আজকের রেসিপি আশা করছি ভালো লাগবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে ভাজিটা পুরোপুরিভাবে হয়ে যায়। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এরপর আমি এই ভাজি ভিতর দিয়ে দিলাম দুইটা টমেটো কুচি। দিয়ে আমি আরও কিছুক্ষণ ভাজিটা জাল করে যাব যাতে টমেটোটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। ভাজিটা আমার প্রায় শেষের দিকে। এখন আমি গরম গরমে ভাজিটা পরিবেশন করে নিচ্ছি। এই ভাজিটা কিন্তু রুটি, পরোটা, গরম ভাত, পোলাওর সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আশা করছি রেসিপিটা সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন যাতে আমি পরবর্তীতে আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আল্লাহ হাফেজ।